কত চান?
এটা চাইতেছি দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার।
সত্তর, একবারে বাটা দুই লাখ আশি হাজার।
একবারে বাটা দুই লাখ আশি হাজার।
হ্যাঁ, একবারে বাটা
এটা কত চান? বাবা রে, এটা কত চান?
এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর হাজার। এটা কত চাইতেছেন ভাইয়া?
দুই লাখ ষাট,
দুই লাখ ষাট।
তিনশো পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ হাজার।
হুম
এটা কত চান?
এটা চাইতেছি চার লক্ষ তিরিশ।
চার লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, পানির দাম এক লাখ সত্তর।
কত বিক্রি করলেন? পানির দামে গরু।
পানির দামে গরু সাড়ে সাত মন।
ওজন কতটুকু হইব? সাড়ে সাত মন। আচ্ছা, কিনলো কে ভাই?
ওই ভাই
ভাইয়ের সাথে কথা বল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি নিলেন এটা?
জি জি আমি নিলাম এক লাখ সত্তর।
কত দাম নিছেন? এইটা কত চান? এই কালোটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তিন লক্ষ পঞ্চাশ হাজার এটা চাওয়া দাম।
তিন লাখ পঞ্চাশ। হ্যাঁ, চাওয়া দাম
এটার দাম কত চাইতেছেন ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচ লাখ পঞ্চাশ হাজার। এটার ওজনটা
পনেরো মন।
পনেরো মন হইব না? আসসালামু বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান। আজকে আসছি আমরা আশুলিয়া গবাদি পশুর হাটে। চলেন যাই, কোরবানি উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলো দর দাম ওজন সম্পর্কে আপনাদের একটা ধারণা দেই। চলেন হাটের ভিতরে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমান। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
মহিষ কয়টা?
ওই দুইটা
মাশাআল্লাহ বেশ বড় বড় মহিষ, সুন্দর মহিষ।
বড় মহিষ আসিলা বাজারে আমার বড় মতো এরকম মহিষ বড় নাই, সবচেয়ে বড় মহিষ আমার কাছে।
আচ্ছা, আসলে সবচেয়ে বড় মহিষ আপনার কাছে। কত চান দাম?
দাম চাই সাড়ে আট, সাড়ে আট লাখ জোড়া, জোড়া সাড়ে আট লাখ।
এটা সাড়ে আট লাখ। জোড়া সাড়ে আট লাখ, জোড়া সাড়ে আট লাখ। দরদাম উঠছে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, দরদাম হয়েছে,
কত বলে দাম?
দাম কম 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 কয়, এখনো ঠোকরা ঠুকরি করে সাড়ে ছয় কয়, সাড়ে ছয় বলে।
সাড়ে ছয় বলে। আপনার কত আছে টার্গেট?
ওখানে কাস্টমার সেরকম কাস্টমার আইলে দুই চারজন বালা বালা দাম টাম কয়, ঠোকরায়, দামাদামি তো কোনো কাস্টমার চাহিদা কম।
আপনার ফাইনাল রেট কত, যে কত হলে ছেড়ে দিব?
ফাইনাল মনে হয় সাড়ে সাত হইলে আমি ছেড়ে দেব, ছেড়ে দেব।
সাড়ে সাত হলে ছেড়ে দিবেন। ওজন কিরকম হবে দুইটায়?
দুইটায় ওজন হইব তিরিশ এতে বত্রিশ মন।
তিরিশ থেকে বত্রিশ মন। তা আপনার ফোন নাম্বার আমরা দিয়ে দেই, বলেন নাম্বারটা বলেন।
দেন zero one eight two zero eight two five eight seven four.
Zero one eight two zero eight two five eight seven four. ঠিক আছে, বেশ বড় বড় মহিষ আছে ভাইজানের কাছে, আপনারা আসেন, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করেন ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আশুলিয়া হাটের আলম আলম ব্যাপারীর কাছে আসি। ভাইয়ের কাছে বেশ কিছু বড় বড় গরু আছে, এগুলার দর দাম ওজন সম্পর্কে জানি। ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, হ্যাঁ বলো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে গরু?
আসলাম এগারোটা আছে, কয়টা?
ও সাতটা আছে, আটটা আছে।
আটটা আছে, আর সব বিক্রি হয়েছে।
হুম
আচ্ছা, একটু একটু করে দরদামগুলা জানি, ওজন সম্পর্কে একটা ধারণা দেই জনগণরে।
হুম
আচ্ছা, এইটা কত চান? এই কালোটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তিন লক্ষ পঞ্চাশ হাজার এটা চাওয়া দাম।
তিন লাখ পঞ্চাশ। হুম হুম চাওয়া দাম।
মোটামুটি কত হইলে ফিক্সড
এটা কোন যাবো না ভাই?
এটা বলা যাবে না।
না,
আচ্ছা ঠিক আছে, এটা ওজন কতটুকু হবে?
দশ মন,
দশ মণ। আচ্ছা, তারপরেরটা দেখি,
কয় মন হইব?
নয় মন আছে খালি মাংস।
এটা সেট সহ দশ মণ।
আপনার
আচ্ছা, তারপরে এই যে বিশাল দেহের অধিকারী, এইটা কত যাচ্ছেন?
এটা তিন লাখ বিশ,
তিন লাখ বিশ। এটার ওজন কিরকম হবে?
আট মন।
আট মণ, মাশাল্লাহ। তারপরে একবারে দেশি, এটা তো শাহিওয়াল, খুব সুন্দর সুঠাম দেহ।
হুম
কত চান এটার দাম?
তিনশো পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ হাজার।
হুম
আচ্ছা, এটার এটার ওজনটা
এটা আনুমানিক আট মন, সাড়ে আট মন।
আট মণ, সাড়ে আট মণ। আচ্ছা, তারপর ওই সাইডে তো গরু আছে, চলেন যে ওই সাইডে। এটাও আপনার না?
হুম
বাবা মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ বড় হৃষ্টপিষ্ট। এটার দাম কত চাইতেছেন ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচ লাখ পঞ্চাশ হাজার। এটার ওজনটা
পনেরো মন।
পনেরো মণ হইব না?
হুম হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা তো ফিজিয়ান জাতের গরু, Holstein Friesian. আচ্ছা ঠিক আছে, ওই ওই সাইডেও তো আপনার ওগুলা, চলেন যাই।
হুম না,
মাশাল্লাহ, এটা কত চাইতেছেন ভাইয়া?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। এটার ওজন কিরকম হবে?
সবই একই রেট। এটা আনুমানিক সাত মন, ছয় মন, সাড়ে ছয় মন এরকম।
সবই দুই লাখ দুই লাখ ষাট হাজার, একই দাম সবগুলার।
ষাট। হুম
আচ্ছা, তাহলে দাম যেহেতু এক, আমরা গরুগুলো একটু বন্ধুদেরকে দেখাই সবগুলা। আচ্ছা আলম ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেই আমরা।
Then zero one nine triple one
Zero one nine triple one seven one seven zero five.
seven one seven zero five.
বন্ধুরা, আলম ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। আশুলিয়া হাটের, আপনারা আসেন, যোগাযোগ করেন, দেখে শুনে গরু নিয়ে যান। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আশুলিয়া গবাদি পশুর হাটে আমরা এখন আছি মুক্তার ভাইয়ের কাছে, সিরাজগঞ্জের ব্যাপারে। ভাইয়ের বেশ কিছু গরু আছে সুঠামদের, এগুলার দাম ওজন সম্পর্কে একটু জানি। ভাই, এটা কত চান দাম?
এর দাম চাই আড়াই লাখ,
আড়াই লাখ। মোটামুটি ফাইনাল কত?
দুশো।
দুইশো। ওজন কতটুকু হবে?
ওজন আছে সাত মণ।
সাত মণ না? আচ্ছা, তারপরে এটা একটু সরাই দেন, পরেরটা দেখি।
আচ্ছা, এটা কত চান?
এটা এটার দাম চাই আড়াইশো।
এটাও আড়াইশো চান।
হ্যাঁ,
এটা কত ফিক্সড?
দুইশো দশ চাল দশ মশলি বেচা যাবে আর কি।
দুইশো দশ হলে দেওয়া যাবে। এটার ওজন কিরকম হবে?
সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা,
এটা ওই একই রেট।
এইটাও একই। আচ্ছা তারপরেরটা দেখি, একই রেট যদি হয়ে থাকে পরেরটা।
হ্যাঁ, এটা কম, এটা দেড় লাখ।
এটা দেড় লাখ চাওয়া, মোটামুটি কত ফাইনাল হলো?
হ্যাঁ, পঁয়তাল্লিশ ফাইনাল।
পঁয়তাল্লিশ ফাইনাল।
ফাইনাল।
এটার ওজন কতটুকু হবে?
ওজন পাঁচ মণ আছে।
পাঁচ মণ। আচ্ছা তারপরেরটা একটু দেখি, এটা এইটা কত চান?
এটাও চাইতেছি দেড় লাখ।
এটাও দেড় লাখ।
হ্যাঁ,
এইটা বড় না এটা বড়?
এটা ছোট।
এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে এটাও চাইলেন দেড় লাখ, এটাও চাইলেন দেড় লাখ, তাহলে এইটা ফাইনাল কত?
হ্যাঁ, মানে সুন্দর যুগের লেগে মনে করেন যে এটা ফাইনাল চল্লিশ, ফাইনাল চল্লিশ।
সৌন্দর্যের জন্য এটা ফাইনাল এক লাখ চল্লিশ। আচ্ছা ঠিক আছে। এটার ওজন কতটুকু হইব?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
এটার আসলে এটার দামটা আসলে নির্ভর করছে এটা সৌন্দর্যের উপরে, আসলে খুবই সুন্দর এটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে বেচা কিনি হইলো নাকি? হ্যাঁ
এটা বেচা কিনা হয়েছে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা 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 কত চান?
এটার দাম চাই এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার। এটার ওজন কতটুকু হবে ভাই?
এটার ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ। এটা ফাইনাল মোটামুটি কত?
ধরেন ষাট পঁয়ষট্টি।
এক লাখ ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা
এটার দাম চাই দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা এটার ওজন কতটুকু হইব?
এটার ওজন আছে সাড়ে ছয় মণ।
সাড়ে সাড়ে ওইটা একটু চাপাই দেন না, একটু দেহ হোক সবাই সুন্দর করে।
ছয়।
আচ্ছা সাড়ে ছ। এটা ফাইনাল কত?
ফাইনাল একশো আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি। আচ্ছা ঠিক আছে। তারপরে লাস্ট এই লালটা, লাল টকটকা যেটা আছে,
এটা দাম চাওয়া ষাট পঁয়ষট্টি চাওয়া আর কি,
এক লাখ ষাট পঁয়ষট্টি চাওয়া,
চল্লিশ হইলে বেচা যাবে আর কি।
এক লাখ চল্লিশ হলে বেচা যাবে।
জি,
এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ না?
হ্যাঁ,
আচ্ছা মুক্তার ভাই, এখন আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদেরকে।
এটাই তো ভেজালে ফেলাইলেন।
এটা বেজালে ফালাইলাম। আচ্ছা বেজালে ফালাইলে হইলে কি হবে? জনগণের জন্য কাজ করতেছি, জনগণকে জানাইতে হবে না?
নাম্বারটা আমার মুখস্থ নাই, আমি বেরও করতে পারি, আপনি বের করেন, একটু
বের করেন আমরা বলে দেই। আচ্ছা
একটু বের করেন আপনি, ধরেন মোবাইল বের করে।
আচ্ছা আপনি ঠিকানাটা বলে দেন, এখানে আসলে কোথায় আপনাকে পাবে তাহলেই হবে।
হযরতপুর সিরাজগঞ্জ, ঠিকানা আশুলিয়া হাট, আশুলিয়া হরকোস হাট, আপনার দেওহাটা, বাতুলি,
সাত আশুলিয়া হাট। আচ্ছা আচ্ছা ওকে ওকে, মানে হাটে ঢুকে প্রথম যে গলিটা আছে গলিতে ঢুকলে আপনার পাওয়া যাবে ইনশাল্লাহ।
হজরতপুর। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আশুলিয়া গবাদি পশুর হাটে এই মাত্র এই গরুটি বিক্রি হলো। এইটা আসলে কত দামে বিক্রি হলো, কে নিল, আমরা একটু জানার চেষ্টা করি।
ভাই আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। পানির দাম এক লাখ সত্তর।
পানির দামে গরু, ওজন কতটুকু হইব?
হ্যাঁ, পানির দামে গরু সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। আচ্ছা, কিনলো কি ভাই?
ওই ভাই
ভাইয়ের সাথে কথা বল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি নিলেন এটা?
জি জি আমি নিলাম এক লাখ সত্তর।
কত দাম নিছেন? এক লাখ সত্তর হাজার।
জি জি।
ওজনের ধারণা কি দিছে?
ওই জন্য ধারণা দিছে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, ছয় এরকম।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। আমাদের কাছে বললো একরকম, আপনার কাছে হইলো আরেক রকম।
না এরকম হবে, যাই হোক কুরবানির জিনিস আসলে মাংসের।
কোরবানি জিনিস ওজন বড় কথা না, দেখার সৌন্দর্য হলো বড় কথা।
না না। জি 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 জি।
গরু কিনে খুশি, কোরবানির উদ্দেশ্যেই তো।
আলহামদুলিল্লাহ খুশি। জি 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 ঢাকায় চলে যাবে।
কোথা থেকে আসছেন?
ঢাকা ঢাকা মগবাজার।
ঢাকা কোথায়? মগবাজারে।
জি জি।
ঠিক আছে ভাই।
এটা আজকে গাজীপুরে যাবে, গাজীপুর থেকে দু একদিন পরে ঢাকায় চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, দেখলাম আপনার গরুটা, দেখালাম সবাইকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আচ্ছা আর কয়টা আছে?
গরু আছে ভাই, আরো আট দুগা দৌড়ে আছে, দুগা।
এই এই ডোকা ধরেই আছে।
হ্যাঁ যা আছে
তাহলে দাম আর ওজন সম্পর্কে একটু
গরু আছে, চোদ্দ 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 পনেরোটা গরু আছে।
একটু দাম, আচ্ছা একটু দাম জানি আর একটু ওজন সম্পর্কে ধারণা দেই জনগণরে।
হ্যাঁ দেন, সমস্যা নাই।
আচ্ছা বিসমিল্লাহ করে এটা এটা কত চান?
এটা চাইতেছি দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার।
সত্তর। জি, একবারে বাটা দুই লাখ চল্লিশ।
একবারে বাটা কত? একবারে বাটা দুই লক্ষ চল্লিশ হাজার।
জি
আচ্ছা ঠিক আছে, এটা ওজন কতটুকু ভাই? সঠিক কইবেন কিন্তু, ভুল কইেন না, জনগণ দেখবো।
সঠিক, আমরা সঠিকটাই বলি, অন্যটা করে লাভ কি কাস্টমারের বিভ্রান্তি করে।
আচ্ছা এটা ওজন কতটুকু হইব?
এটা আট মণ ওজন হবে।
আট মণ। আচ্ছা তারপরে এটা, এটা তো অস্টাল মনে হয়,
হ্যাঁ অস্টাল, এটা অস্টাল।
এটা কত চান? বাবা রে, এটা কত চান?
এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর হাজার।
হুম,
আচ্ছা ঠিক আছে, এটার ওজন কতটুকু হবে মিয়া ভাই?
ওটার ওজন হবে সাড়ে পাঁচ মণ।
এটা ফাইনাল কত হইলে ছাড়বেন?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে ছেড়ে দেবো।
সমান করা যায় না?
না না না, দেখছি না।
করা যায় না? একটু চিন্তা করেন, একটু ভাবেন। আপনি সুন্দর মানুষ, সুন্দর একটা দাম কয়ে দেন।
হ্যাঁ দিছি দিছি না।
দিছেন, আর কমাইব না। আচ্ছা আলহামদুলিল্লাহ। তারপরে এটা এই যে সাদা কালো,
এটা এটা দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ।
এটার ওজন কতটুক?
এটার ওজন আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। এটা ফাইনাল কত চান? একবারে এক বাক্যে কইবেন, এক বাক্যে।
একবারে দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা তারপরে এই এই বড়টা দেখে, এই কালোটা, মাশাল্লাহ,
এই বড়টি আসেন, হাটের সেরা বললে চলে ইনশাল্লাহ।
হাটের সেরা।
আশুলিয়ার হাটে হাট কাঁপানোর জন্য আজকে এই দুইটাই। যদি বড় কোনো কাস্টমার থাকে নিয়ে আসবেন, দেখাবেন,
আচ্ছা তাহলে এটার একটু চাপাই দেন, আমরা এটার আগে দেখাই।
দেখান।
আচ্ছা ও তো এদিকে এসা পড়ে বারবার।
হ্যাঁ আসবে, জোড়া তো এক জোড়ার গরু একসাথে থাকছে, এই জন্য এক জায়গায় থাকে।
আচ্ছা এই এইটার দাম চান কত?
এটার দাম চাইতেছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
জি,
মোটামুটি ফাইনাল কাছাকাছি কোয়েন, কারণ এটা ফাইনাল বলতে হবে না, এই কারণে বড় গরু ফাইনাল দাম বলা যায় না।
ফাইনাল বলতে আপনার চারের উপরে যা হইব বিক্রি করে দিব।
চারের উপরে লাগবে, চার লাখ পাঁচশো হইলে হইব।
হ্যাঁ যাই লোক, হ্যাঁ চারের উপরে দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, এটার ওজন
এটা ওজন আছে আপনার প্রায় চোদ্দ মন।
চোদ্দ মণ মাশাআল্লাহ।
হুম,
তারপরে আসেন এটা সামনে যাই। বাহ চমৎকার, এটা দাম হাটের সেরা।
হাটের সেরা।
এটা চান কত?
এটা চাইতেছে চার লক্ষ আশি হাজার।
চার লাখ আশি হাজার।
জি,
এটা একবারে মোটামুটি কাছে, একবারে সাড়ে চার লাখ।
একবারে সাড়ে চার লাখ হলে। হ্যাঁ, ষোলো সতেরো মন ওজন আছে এটার,
এটার ওজন সতেরো মণ, মানে ওটা হচ্ছে এটা বড়, ভরাট বেশি এটা, রাইট।
বড়, এটা বরাট বেশি।
ঠিক আছে ভাই, এখন তো আপনার গরুগুলা দেখলাম, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। আরো আছে?
হ্যাঁ, এই যে আমার আরো সুন্দর লালের ভিতরে দেখেন না, হাটের সেরা গরু, আসলে হাটের সেরা গরু আজকে আমাদের কাছে।
ওরে মাশাআল্লাহ, আইন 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 আইন, আরে আইন তাহলে। এইটা কত চান?
এটা চাইতাছি ভাই তিন লক্ষ তিরিশ।
তিন লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, একবারে বাটা দুই লাখ আশি হাজার।
এটার বাটা একবারে বাটা দুই লাখ আশি হাজার।
হ্যাঁ, একবারে বাটা।
আচ্ছা ঠিক আছে, এটার ওজন কতটুকু হইব?
এটার ওজন আছে আপনার দশ মন।
দশ মণ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে এই যেগুলা দেখি,
এই যে দেখেন আরো সেরা,
আরো সেরা, সেরাদের সেরা, সেরারও সেরা।
সেরা আরো সেরা।
এটা কত চান?
এটা চাইতাছি চার লক্ষ তিরিশ।
চার লাখ তিরিশ হাজার।
হ্যাঁ,
এটা মোটামুটি কত ফাইনাল?
এটা লাইভ ওয়েট আছে আপনার ছয়শো কেজির উপরে।
লাইভ স্কেল করা আছে আপনাদের?
হ্যাঁ, স্কেল করা আছে আমাদের।
আচ্ছা,
বাথুলি হাটে যাইবো, যদি লাইভ ওয়েট চাই আমরা দিতে পারবো, সমস্যা
তা লাইভ ওয়েটে যদি দিতে চান তাহলে লাইভ ওয়েটে কত হইলে দিবেন কেজি?
এগুলা ছয়শো টাকা কেজি হলে দিব।
হ্যাঁ ছয়শো।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, যদি কেউ লাইভ ওয়েটে নিতে চান, আসলে হাটে স্কেলের ব্যবস্থা আছে। এই বড় বড় যেগুলো আছে এগুলো আসলে ছয়শো টাকা কেজি হিসাবে আমরা দিতে পারবো।
দিব
ঠিক আছে, ভালো। তারপরে এটা দেখি,
ইনশাআল্লাহ। এটা এটা চাইতেছি তিন লক্ষ দশ।
জি এটা কত চান? তিন লাখ দশ হাজার।
হ্যাঁ,
এটার ওজন কি আছে?
এটা ওজন স্যার আপনার সাড়ে নয় মন ওজন।
সাড়ে নয় মণ।
হ্যাঁ, ফিক্সড একবারে দুই লক্ষ সত্তর।
এটা ফিক্সড কত? দুই লাখ সত্তর হাজার।
হ্যাঁ, ওটাও অনেক বড়।
আচ্ছা ঠিক ঠিক আছে।
Zero one seven eight zero eight zero two zero eight six.
Zero one seven eight zero eight zero two zero eight six. ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিলাম, আপনারা আসেন, সরাসরি আসেন, দেখা করেন, দেখে শুনে গরু নিবেন।
হ্যাঁ, আমাদের বাথুলি হাটে গেলেও পাবে আমাদের। ওখানে আমাদের প্যান্ডেল আছে বাথুলি হাটে, ওখানে আমাদের নিজের গোয়ালা ঘর আছে, ওখানে আমাদের সব কিছু আছে।
আর কোথায় গেলে পাবে? বাতুলিয়া হাটে গেলেও বাইরে পাবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।